তো গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই
পিকে রাশ দিয়েছো। হ্যাঁ, তোমরা তো বারবার মারা খেয়েছো, বাট আমার স্টাইলে আমার মতো কপি করে তোমরা পিকে রাশ দাও, দেখো জীবনেও মরবো না, এটা 100% গ্যারান্টি। সেই কারণে পিকে রাশ দিতে হলে কি করতে হবে, প্রথমেই সোলো ভার্সেস স্কোয়াড দিতে হবে। কারণ সোলো ভার্সেস স্কোয়াড দিলে কি হয়, এনিমি মানে মারার একটা জোশ চলে আসে, বুঝছো? এমনকি ভালো লাগবে। তোমরা প্যারা নিও না। দেখো এই যে বিমানে উঠে গেছি আমি, ঠিক আছে। এবার কই যেতে হবে, পিকে। তোমাদের পিকে রাশ দেওয়ার জন্য আমি সবগুলা ম্যাপ কেটে দিয়েছি, কেন জানো? শুধু তোমাদের পিকে রাশ শেখাবো। তোমাদের আমি দেখছি অনেকেই অনেকভাবেই
কে মাগে হিতে মুদিয়ে নুরা।
গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে চলে যাওয়া, মানে রিজন টপ ওয়ানে, আর ভিতরে কোনো ভুল নাই, তোমরা শিওর থাকো। যাই হোক, এই দেখো গুটি গুটি পায়ে আমি ল্যান্ডিংটা শুরু করে দিয়েছি, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ফার্স্ট টাইমে দেখো একটা গান পেয়ে গেছি, সোনার গান উইথ পিকার। এদের যেটা মারবো সেটাই রেট লাগবে ইনশাল্লাহ। এই দেখো এক খোটটা, ও লাগেনি, যাই হোক এটা কোনো বিষয় না, লাগবে লাগবে। এই একটা দুইটা এইভাবে মিস হয়, এটা আমি মিস দিই না, বাট মিস হয়ে যায়, এগুলো বিষয় না। এই দেখো দুইটাই দেখো, ওরে বডি শট, ও সরি হেড শট, এই তো দিল। এই জায়গায় দাঁড়িয়েছি, ভাবতেছো তোমরা আমি পালাইছি, আসলে কিন্তু পালাই না, আমি অনেক আগের প্লেয়ার তো, মানে পুরোনো প্লেয়ার। আমি দেখতেছি যে ও কোন দিক দিয়ে আসবে, এটা আমি বুঝতে পারছি, বুঝছো, যে ও কোন দিক দিয়ে আসবে এটা আমাকে বলতে হবে না। এই যে আসছে দেখো ওয়ান ট্যাপ, ও লাগেনি, ও সিট, উমা দিল ওয়ান শট গান দেয়। এই যে ভাবতেছো পলাইতেছে, না আমি এখানে একটা আইকিউ খাটাবো টেকনিক। এই দেখো কি রেট দেখছো, হ্যাঁ আমি না এইভাবে।
শাক তুলিতে।
যাই হোক, ওটা কোনো বিষয় না। কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, আমি 1000 বার দেখবো। যে আবার স্টার্ট দিয়েছি, এবার সোলো ভার্সেস ডুও দিয়েছি, কারণ স্কোয়াডে না এত এনিমি, এত হাত চলে না, বুঝছো, ওদেরকে মাইরা কোনো ফিল পায় না। এই সোলো ভার্সেস ডুও স্টার্ট দিলাম। এবার দেখো ম্যাচ এটা বুইয়া, মানে শিওর বুইয়া, গেমেই ঢুকাচ্ছে না, তাহলে কি করবে? এই যে নিচে রে গেমে নেওয়ার পরে দেখো আমি কোথায়, ওয়েটিং লবিতে। এখানে যে কেন আমার ধরে রাখছে, আমার তো হাত পাও শিলাইতেছে, যেটা মারতেই হবে, বুঝো না। এই যাই হোক, এবারও আমি নামবো। এই দেখো পিকে নামতে হবে, যদি পিকে রাশ শিখতে চাও বারবার পিকে নামতে হবে, এটা কোনো বিষয় না, নামো নামো সমস্যা নাই। বাট পিকে নেমে রাশ খেলতে হবে, মানে রাশ খেলার কোনো বিকল্প নেই। যদি রাশ খেলতে চাও তাহলে আমাকে দেখো, আমাকে দেখলে তুমি শিওর রাশ পারবা, এটা 100% গ্যারান্টি। আর আগের বার পেয়েছিলাম উইথ পিকার, এবার পেয়েছি এসি একটি, বুঝতে পারছো এবার কি জোর চলে এসেছে। যেটাই ভাবো না কেন হাসাহাসির কোনো কারণ নেই। এই যে গুটি গুটি পায়ে সামনে যাচ্ছে, একটু ব্রাইটনেসটা বাইরে নিয়ে, বুঝছো, চোখে দেখি না, এত গেম টেম খেলি, রাশ খেলি, বুঝো না। তোমরা তো আবার পিকে নেমে মারা যাও, আমি তো মরি না, বুঝছো। এই ভুলে ভালে মাঝে মাঝে মরি, ওইটা নেট সমস্যা, ফোন লাগবে, এই জন্যই মরি, এটা কোনো বিষয় না। বাট এবার আমি তোমাদেরকে শিখাবো যে কিভাবে পিকে রাশ খেলতে হয়।
তোমরা শুধু আমাকে ফলো করাই। দেখো সামনে ম্যান, আমি মনে হয় গেছি রে সামনে। আ আ আ একটা মারছি বাট লাগেনি, ওইটা কোনো বিষয় না। এই দেখো আর একটা দেখছো, এরা ভাবতেছে আমি পলাবো না, আইডি সুইডি যাই মারো, আমি তো পলানের ছল না, কিল খাইয়া দিছি লে।
आज तो इस बात का फैसला कर ही डालते हैं। कैसा फैसला? सीधे चलते हैं मुच्छड़ के घर, फिर
আইলাম রাশ শিখাইতে, এসে দেখি কিল চুরি। যাই হোক, এটা কোনো বিষয় না, এইসব ম্যাটার করে না। দেখো এনিমি আমরা খুঁজতেছে বামে ডাইনে ডাইনে বামে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে যাওয়া দরকার হলে ওরে মারবো, এটা কোনো বিষয়ই না। তোমরা শুধু দেখতে থাকো। আমি দেখতেছি যে ও কোন দেশ, এটা তো বুঝতে পারছি, বুঝছো? তোমরা বোঝো না তো, আমি বুঝতে পারছি যে কোন দিক দিয়ে আসবে, এটা কোনো ম্যাটার করে না। এই যে একটাই দেখো ওয়ান শট লাগেনি, সো বি কেয়ারফুল। এই দেখো আর একটা মারবো, লাগেনি। এই দেখো কি জাতি দেখছো, রেড দেখছো, এইভাবেই খেলতে হবে। রেড দেখছো, এই যে আবার হ্যাঁ টিম ওয়াইপ আউট, এগুলো কোনো বিষয় হলে এচ্ছি, এগুলো বিষয় না। দেখতে থাকো, দেখতে থাকো।
Hello baby, I miss you.
কেবল তো hello baby I miss you, কেবল তো খেলা শুরু, বুঝছো? অত্যন্ত মনে করো টেইলার না কি বলে, যাই হোক মুভির, যাই হোক দেখাইলাম। এবার
आज तो इस बात का फैसला कर ही डालते हैं। कैसा फैसला? सीधे चलते हैं मुच्छड़ के घर, फिर।
সামনে দুইটা বসছে, ভাবতেছো ভয় পাবো, জীবনে না। এইসব এনিমি কোনো ম্যাটার করে না। তাও আবার আমি যে জনি গেমিং পিকে রাজ, তোমরা খালি দেখতে থাকো কিভাবে কি চমৎকার ভাবে এদেরকে মারি। শুধু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হেডশট। এগুলো এনিমি কই থেকে আসে না আসে আল্লাহ, এগুলো কোন এনিমির মধ্যে পড়ে। আর একটা টিমমেট ছিল মেবি পালাইছে। এত হাসাহাসির কোনো কারণ নাই, মেডি মুডি মেরে লইয়া গেছে। শিখাবো কিভাবে, দেখো লাল কুবরা দেখছো, সাপ উঠে সাপ, এটা যখন ফার্স্ট টাইম আসে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে না। দেখো এনিমি দে, আরে হেডশট, সরি বডি শট, এগুলো ম্যাটার করে না। দেখো জাতি দে লে খায়া দিছি, এটা কোনো বিষয় হলো? আয় হায় রে পোলাপান, আজ জনি রে চিনলো না, মানে আমার ড্রেস আপ দেহ ডরায় না, আর আমার নাম দেখছে তারপর সব ভয় পায় না রে। এগুলা কি এনিমি কোত্থেকে আসে? এবার দেখো ওর টিমমেট আসবে, এই দেখো কি ড্যামেজ, ওপি ড্যামেজ দেখছো। এই দেখো, এটা কেমনে যে খাওয়া দেবো এটা তোমাদের ধারণারও বাইরে। শুধু খাওয়া দেবো মানে খাওয়া দেবো, এগুলো সব ম্যাটার করে না আমার কাছে। খালি দেখো এই যে জাতি, এত টাকা দিয়ে ম্যাক্স করে যে না মারতে পারি রে, এটা কোনো কথা? গাইস পরবর্তীতে আমি আবার শেখাবো, ঠিক আছে?